আসসালামু আলাইকুম, আমরা এখন যাই নৌকা দৌড় দেখাত, বুঝছইন নি, তালতলা। সবাই আমরার লাগি অপেক্ষা করবা, আমরা তিনজনে নৌকা দৌড় দিমু আজকে, তারারে হারাই দিমু। খালি আপনারা আমরার লাগি সাপোর্ট করবা, দোয়া করবা, বুঝছইন নি? ও দেখুন, একে কয় গপ বলে। নৌকা দেখা নি কিলা রে, সারা ওই দেখো, আরো কত পানি। বুঝছো নি বা? আমরা সব নৌকা দৌড়ে যাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বর্তমানে আমরা আইছি নৌকা দৌড় দেখাত। অনেক মানুষ আইছে, আলহামদুলিল্লাহ। নৌকা দৌড় একটা উৎসব, একটা ফুর্তি, প্রতি বছর বছর হয় পানির সময়। এটা সব সময় যদি পানি না থাকে তাইলে আবার হয় না। তো তালতলার খাক টেকায়, বুঝছইন নি? তো চলেন আপনারা নৌকা দৌড় দেখাই, নৌকা দৌড় আরম্ভ অই গেছে। তো দেখি আমরা কে কতটুক জিতে, কে কতটুক হারে। তো দেখা যার দুইটা নৌকা খুব স্পিডে আর, তো একটা নৌকা পিছে পড়ি রইছে। ধরেন বাম সাইডটা আগুয়াইল আছে আর ডাইন সাইডরটা পিছাইল আছে। তো দেখা যার ডাইন সাইডরটা মানুষ বেশি কম আর বাম সাইডেরটাত মানুষ বেশি। তো এখানে বড় বড় মানুষ আর এটা ছোট ছোট হুরুতাইন, মানে ফুয়াইন, আমার মতন ফুয়াইন। তো যাই হোক, তুরাতার লাগি মনে কয় বা ডাইন সাইডরটা পারতো নায়। তো দেখি আমরা কে জিতে। প্রথম নৌকা দৌড় আরম্ভ অইছে। তো দুঃখর বিষয়, যেটাত মুরব্বি বেশি, এটাই জিতি গেল, বুঝছইন নি? আর ছোট ছোট ফুয়াইন যেরা আছে, এরা হারি গেল। তো যাই হোক, কম করছে না তারা, 10-15 হাত, 10-15 হাত না, ধরো 5-6 হাতর লাগি তারা খর মারি গেছে। তো কিচ্ছু করার নাই। যাই হোক, খেলার নাম অইলো হারা জিতার খেলা, আফসোস করি লাভ নাই, কারণ কে জিতে কে হারে এটা কইয়া লাভ নাই। পানির মাঝে খেলা, নৌকা দৌড় সবেই উপরে উপরে মাততে পারে, কারণ যে আমি জিতমু, অমুক জিতবো, অমুক হারবো, এটা কোনো বিষয় না। বিষয় অইলো হয়তো কার পার্টি প্রস্তুত নিছেন, দেখেন তারা নৌকা দৌড়টা কি সুন্দর লাগে, কি ভালো লাগে, বুঝছেন নি? প্রতি বন্যার সময় এরকম একটা খেলা দেখতে খুব আগ্রহী লাগে আমরার। তা আলহামদুলিল্লাহ আমরা খুশি, আমরা এগালাত সব সময় পানির সময় এরকম নৌকা দৌড় হয়। তে এই নৌকা দৌড় অইলো ছোটো নৌকা দৌড়, মানে ডিঙ্গি নাও দিয়া, বুঝছইন নি? আর যে বড় লম্বা লম্বা নৌকা দিয়া আমরা খেলা হয়, দৌড় হয়, এটা 2-3 দিন আগে গেছে গিয়া, বুঝছইন নি? 2-3 দিন আগে গেছে গিয়া, আপনারা, আমি আসলাম না, তাহলে আপনারা অবশ্যই দেখাইলাম না ইনশাল্লাহ। তো যাই হোক, অনেক রইদ উঠছে কিন্তু। আপনারা হয়তো দেখরা যে পানি বা চাইয়া কি পরিমাণ রোদের মাঝে আমরা উবাইয়া নৌকা দৌড় দেখা আইছি, বুঝছইন নি? মানে রইদর ঠেলায় মাথা উতা একজনর এং মারি দের। কত নৌকা আমরা পানির উপরে আছি বর্তমানে দেখেন, বুঝছইন নি? সব খেলা দেখাত আইছে।
কত মানুষ চিন্তা করেন আপনারা, নৌকা দৌড় দেখার লাগি আইছি আমরা। তো সবাই দোয়া করইন তারার লাগি, দি কে জিতে আমরা দেখিলাই। আমরা তো সব দর্শক, সবার জন্য দোয়া থাকতো, কারণ আমরা দর্শক দুজি এক পার্টির জন্য উৎসাহ দেয় তো হয় না, দর্শক সবার জন্য দোয়া করতো, নিয়ম যেটা। কারণ মানুষ তো মানুষের জন্য দোয়া করে। তখন আরও দুইটা পার্টি দেখা যার আগুয়াইল আছে, দেখা যাক কে জিতে আর কে হারে, রাখে আল্লাহ মারে কে, কার কপালো কি আছে, সময়ে কইয়া দিব। পানির মাঝে খেলা, যার ভাগ্য লটারি, লাগলে লাগছে, না লাগলে গেছে, বুঝছইন নি? তে দেখা যার এই মুহূর্তে একটা নৌকা পিছে পড়ি গেছে, একটা আগুয়াই গেছে, বুঝছইন নি? তে দেখি কি অবস্থা, কি অবস্থা, আর কিছুক্ষণ বাকি, মানে আর থুড়া আইলেই কাম অইযিবো, থুড়া আইলেই কাম অইযিবো, বুঝছইন নি? তে এক পার্টি অলরেডি খল্লামি গেছে, কিচ্ছু করার নাই, বুঝছইন নি? এক পার্টি অলরেডি খল্লামি গেছে, দেখছইন? এটাই ভালোবাসা ভাই, বুঝছইন নি? এটাই সৌন্দর্য, এটাই ফুর্তি রে ভাই। হ্যাঁ, কত মানুষ আমরা এনে উবাত, খালি নৌকার উপরে উবাত আমরা, বুঝছইন নি? সবাই ক্যামেরা লইয়া উবাত, মানে যার যার ফোন লইয়া উবাত, বুঝছইন নি? ভিডিও করার লাগি মানুষ প্রস্তুত, বুঝছইন নি? আর গ্রাম অঞ্চল তো মহিলা মানুষ খুব বেশি আইছে রাস্তার উপরে, তারা নৌকার উপরে কম, মহিলা মানুষ রাস্তার উপরে খুব বেশি, বুঝছইন নি? আর রাস্তাটা যে জুড়িয়া বইছে মানুষে, মানে তা কওয়া যার না আপনারে, অনেক দূর থাকি নৌকা দৌড়র, বুঝছইন নি? তো একটা নৌকাত কয়জন থাকে অনেকে জানে আপনারা, কয়জন যা থাকে, 10 জন অথবা 12 জন, হায়েস্ট অইলে 14 জন। তবে এক সময় বসি 14 জন অইলে নৌকা ঠিক আছে, আর একজন স্বাস্থ্য বেশি, একজনর কম, এলা অইলে নৌকাত বাইতে কষ্ট হয়, বুঝছইন নি? তো আর একটা বাইশ অইবো, তে দেখি সন্ধ্যা অই যার এমনেও, বুঝছইন নি? তো দেখা যাক লাস্ট মুহূর্তে কে জিতে, বুঝছইন নি? ও আরও দুই পার্টি যাইরা, অন্যান্য যাইতে যাইতে বাক্কা সময় লাগবো, কারণ বাক্কা দূরই তো নৌকা বাইশ, আর এক মাথা বাক্কা দূরই। তো দেখি আমরা কই পর্যন্ত তারা গিয়া পৌঁছায়, লগে থাকইন আমরা দেখি। আলহামদুলিল্লাহ, আইলাম যখন দেখিয়া যাই, আপনারাও দেখইন, কারণ অনেক দূর, অনেক কষ্ট করিয়া মানুষ আইছে, দেখরায়নি? চালে উলে মানুষ, ঘরর চালে উলে মানুষ, জৌয়ে মানুষ। তো অলরেডি আর দুখান নৌকা ছাড়ি দিছে তারা। তো দেখা যাক একটা নৌকা আগুয়াইয়া আছে, এরা এক সময় বসি ফুয়াইন। আমি তারারে সাপোর্ট করি কিতার লাগি তারা, কারণ তারার মাঝে তারা রক্ত গরম, তারা দুজি আগুয়ায় না, তাইলে আগুয়াইতো কেডা, বুঝছো নি? তারা এক বয়সী ফুয়াইন, কিন্তু মাঝখানো একটা বাঁশ গাড়া, দুই তারা জানটা এটা মনো করিয়া অনো উবাইরাও তে তারা ফেল, মিস নাই, বুঝছইন নি? তো দেখা যাক, দেখা যাক কে জিতে। শেষ, যেটা ভাবছিলাম আমি ওটাই। ওই দেখো, খারালিয়ে কি কামটা করছে দেখছইন নি? খারালিয়ে জানটা ওটা মনো করিয়া নৌকাটা অনো ঘুরাই লইছে, বুঝছইন নি? আর খরর নৌকাটা ফাঁস অই গেল। মাত্র 20-30 হাজার তোর জাগার লাগিয়া নৌকাটা তারা অনো ঘুরাইল। দেখছো নি কি কামটা করছে, কতটুকু স্পিডে আইছিল নৌকাটা। আর ওই দেখো জানটাটা কই, আপনারা দেখইন, বুঝছইন নি? জানটা কই আর ও নৌকাটা খারালিয়ে করলো কিতা দেখো। ভালো থাকবা, আসসালামু আলাইকুম।